শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির আজকে আমরা বোর্ড প্রশ্ন সমাধান করাবো। এটা হচ্ছে সিলেট বোর্ড 2023 সালে এই প্রশ্নটা এসেছিল, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি মিলাইয়া কিন্তু এই প্রশ্নটা সাজানো হয়েছে। তো উদ্দীপকটা হচ্ছে এখানে ইউ সমান x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মানটা হবে 7 থেকে ছোট বা সমান। এ সমান x belongs to N such that x square minus 3x plus 2 equal to 0 এবং এখানে একটা ফাংশন দেওয়া আছে f of y equal to 7y minus 1 divided by y square। এখন প্রশ্ন হচ্ছে তিনটা, দুইটা লিখলাম, আরেকটা একটু পরে লিখবো, এই দুইটা সমাধান করে। ক number b square minus 1 plus 2c minus c স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো দেখো আমরা ক নাম্বার উৎপাদকে বিশ্লেষণ করব। ক নাম্বার উৎপাদকে বিশ্লেষণ করব, সেজন্য লিখব প্রদত্ত রাশি। ওকে, আমরা লিখব প্রদত্ত রাশি। তো লিখলাম প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা হচ্ছে b square minus 1 plus 2c minus c square। এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, প্রদত্ত রাশিটা আমি এই জায়গার মধ্যে লিখি, তাহলে আরো সুন্দর হবে। ওকে, সমান। এখন এখানে একটা জিনিস তোমরা যদি খেয়াল করো, প্রথমত উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে দেখা লাগে যে সবকিছু থেকে কোনো কিছু কমন যায় কিনা। যদি কমন না যায় তাহলে সূত্র বানাতে হয়। এখানে কিন্তু সবগুলোর থেকে কিন্তু কমন যায় না, সেই জন্য আমরা সূত্র বানাবো। একটু যদি তোমরা খেয়াল করো, এখানে 1, এই 2 এর সাথে মনে মনে এখানে মনে মনে 1 আছে, আবার এখানে তার একটা সূত্র দাঁড়ায়, যেহেতু উপরে স্কোয়ার আছে, আমরা যদি এই জায়গার মধ্যে স্কোয়ার দেই তাহলে a square plus 2ab plus minus b square, এখান থেকে মাইনাস কমন নিলে কিন্তু সুন্দর একটা সূত্র সাজানো যায়। তো বি স্কোয়ারের জায়গায় বি স্কোয়ার আমরা মাইনাস কমন নিলাম, তো লিখলাম 1, মাইনাসের জন্য প্লাসটা কি হবে, minus 2c plus c square হবে। ওকে, এখন দেখো সূত্রটা কি হয়, বি স্কোয়ার মাইনাস ওয়ানকে আমরা পাওয়ার দিয়ে লিখবো ওয়ান স্কোয়ার। আগে আমি যে ওয়ানের উপর স্কোয়ার দিলাম, দেখতে হবে আগেরটা সমান হয় কিনা। দেখো ওয়ানকে স্কোয়ার দিলে আবার ওয়ানই হবে। আর এখানে মাইনাস টু সিকে আমি একটু ভেঙে লিখবো, মাইনাস টু ইন্টু টু সির মধ্যেখানে আমরা একটা ওয়ান বসাবো, তাহলে কিন্তু ঘুরে ঘুরে আবার কি হবে, টু সি হবে প্লাস সি স্কোয়ার। তাহলে একটা সূত্র দাঁড়ায়, বি স্কোয়ারের জায়গায় বি স্কোয়ার রেখে দিলাম, মাইনাস, দেখো কি সূত্র, a square minus 2ab plus b square। এটা কিসের সূত্র, a minus b whole square, a minus b whole square। এখন এইটা আবার সূত্র পড়ে, এটা আবার সূত্র পড়ে বি কে ধরবো এ, তার মানে এ স্কোয়ার 1 মাইনাস সি কে ধরবো বি, তার মানে বি স্কোয়ার, কি দাঁড়ালো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তারপর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B। তো লিখবো এ প্লাস বি, বি হচ্ছে C 1 minus C, A plus B into A minus B, minus যেহেতু লিখলাম এখন বি লিখতে হবে, বি মানে কি 1 মাইনাস সি, কিন্তু এই মাইনাসের জন্য লিখতে হবে 1 প্লাস সি, মানে চিহ্নের পরিবর্তন হবে বাস। তারপর দেখো আমরা বাকিটুকু এই পাশে লিখি সমান, আমরা সাজাই লিখি B minus C plus 1 into B plus C, B plus C minus 1, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা উৎপাদকে বিশ্লেষণ করছি, আমি দেখেই বুঝতে পারছি যে এখানে ওয়ানকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিলে এ স্কোয়ার মাইনাস টু, এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ান কিন্তু এ, তার মানে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র দাঁড়ায়। সেই জন্য আমি এখান থেকে মাইনাস কমন নিছি, এস মাইনাস কমন নেওয়ার পর ওয়ানের উপরে একটা স্কোয়ার দিলাম, মাইনাস দিলাম, টু দিলাম, টু এর পরে আমরা একটা ওয়ান বসাইলাম, যেহেতু আমরা ওয়ানকে বি ধরছি, আর সি এর জায়গায় সি, আর এখানে যা আছে তাই, তার মানে A square minus two A B plus B square মানে কি A minus B whole square. আর এটা আবার সূত্র পড়ে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে A plus B into A minus B। আবার আমরা যে কাজটি করছি সি আর সিটা আমরা মধ্যখানে নিয়ে আসছি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নটা খেয়াল করি, খ নাম্বার বলছে পি অফ এ প্রাইম নির্ণয় করো, অর্থাৎ এ প্রাইম বের করে যে মানটা আসবে তার শক্তি সেট বের করতে হবে। পি মানে কি পাওয়ার সেট, মানে শক্তি সেট বের করতে হবে। সেই জন্য প্রাইম যেহেতু আছে, প্রাইম মানে সার্বিক সেট, আমরা আগে লিখবো দেওয়া আছে ইউ সমান, তারপর লিখবো এ সমান, আগে এগুলোকে আমরা আগে লিখে নিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, খ নাম্বার প্রশ্নের সমাধান দেওয়া আছে ইউ সমান এক্স বিলংস টু এন, মানে এক্স এর মানগুলো হবে, এন মানে কি স্বাভাবিক সংখ্যাগুলো হবে, আর এখানে এক্সটা হবে মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যাগুলো হবে 7 থেকে ছোট বা সমান। তো 7 থেকে ছোট বা সমান মৌলিক সংখ্যাগুলো কি আছে? প্রথম আছে 2, তারপর 3, তারপর আছে 5, 7ও কিন্তু মৌলিক সংখ্যা, আমরা কিন্তু 7 লিখতে পারবো। কেন? কারণ 7 থেকে ছোট বা সমান উল্লেখ আছে, যেহেতু সমান উল্লেখ আছে সেই জন্য 7ও আমরা লিখতে পারবো। তো আমরা ইউকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিলাম, এখন আমরা একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে তোমরা যদি একটু ভালোভাবে খেয়াল করো, এখানে এ সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন, মানে স্বাভাবিক সংখ্যা, x square minus 3x plus 2 equal to 0, এটা কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ মিডল টার্ম মিডল ফ্যাক্টর, তার মানে আমাকে এখানে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্মটা আমরা এখন করবো, সবাই মনোযোগ দেই। দেখো তো লিখবো এখানে এখানে কি আছে, আমরা সাচ ডেটের পর থেকে লিখব x square minus 3x plus 2 সমান 0। এখন মধ্যেখানে যে 3x আছে এইটাকে আমরা এমনভাবে ভেঙে লিখব, দুইটা সংখ্যায় ভেঙে লিখব, প্লাস এবং মাইনাস করলে 3x আসবে এবং গুণ করলে প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যার গুণফলের সমষ্টির সমান, গুণফলের সমান হবে। তো প্রথম কি আছে, এখানে 1 আছে আর এখানে আছে 2, 2 একে কত হয়, 2 হয়। এখন 2কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত আসে, 1 আসে। তার মানে এই দুইয়ে আর যদি আমরা একে গুণ করি তাহলে কি দাঁড়ায়, 2 একে 2, প্রথমটা শেষ এটার গুণফলের সমান, আবার 2 আর একে যোগ করলে কত হবে, 3 হবে। দেখো মিলে গেছে। তো আমরা এখান থেকে এইটাই কিন্তু আমরা লিখতে পারি, লিখব ভা এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার মাইনাস এবং এই 3x এর পরিবর্তে আমি লিখবো 2x আর লিখবো 1x। তুমি বলতে পারো যে স্যার 2 এর সাথে x কেন লাগাবো, যেহেতু 3 এর সাথে x লাগানো আছে তোমাকে x লাগাতে হবে, যা লাগানো থাকবে সেটাই লাগাতে হবে। এখন বলবা যে আমরা আগে ছোট সংখ্যাটা লিখবো নাকি আগে বড় সংখ্যাটা লিখবো? অবশ্যই আগে বড়টা লিখবো। তো লিখবো 2x প্লাসে মাইনাসে মাইনাস একটা x, তো একটা x লিখলাম আর প্লাস কি আছে 2 সমান 0। এখন দেখো প্রথম দুটোর থেকে আমরা x common নিতে পারি, x x স্কোয়ারকে ভাগ করলে আরো x থাকবে, মাইনাস x দ্বারা 2x কে ভাগ করলে শুধু 2 থাকবে। এখান থেকে আমরা 1 কমন নিতে পারি, 1 দ্বারা x কে ভাগ করলে x থেকে x প্লাসে মাইনাসে মাইনাস 2 একে 2। এখন আমাদের মিডল টার্মটা হয়েছে কিনা আমরা বুঝবো কিভাবে, ব্র্যাকেট দুইটা যদি একই রকম হয়, দেখো ব্র্যাকেট কিন্তু দুইটা একই রকম, দুইটার থেকে আমরা একটা লিখবো আর ব্র্যাকেট ছাড়া আছে x minus 1, তো লিখবো x minus 1 সমান 0 হয়, 0 হয় তাহলে আমরা বলতে পারি x minus 2 সমান 0, অথবা আমরা বলতে পারি x minus 1 x minus 1 সমান 0, বা x সমান মাইনাস 2 এই পাশে আনলে প্লাস 2, বা x সমান মাইনাস 1 এই পাশে আনলে হবে প্লাস 1। তার মানে আমরা বলতে পারি অতএব এ সমান আমরা 1 আর 2 পেলাম, তাহলে লিখবো 1 2। তালিকা পদ্ধতি প্রকাশ করা শেষ। এখন আমরা প্রশ্নের দিকে একটু খেয়াল করি, বলছে কি করতে হবে, পি অফ এ প্রাইম, আগে আমাকে এ প্রাইম বের করতে হবে, তা আমি লিখি এ প্রাইম, এ প্রাইম লিখি, একটু ভালোভাবে লিখবো। এখন আমরা এ প্রাইম বের করব।
এ প্রাইম সমান, প্রাইম মানে কি ইউ বাদ, আর প্রাইমের নিচে কি আছে এ সমান, তো ইউ মানে কি এই যে আমাদের এই উপাদানগুলো বসাতে হবে 2 3 5 7, দিলাম বাদ চিহ্ন, এ, এ হচ্ছে এর উপাদান 1 2। এখন বাদ দিয়ে দিই, বাদ মানে 1 2, এখান থেকে 1 2 বাদ দিলে থাকবে 3 5 7, তাহলে আমরা লিখব 3 5 7। ওকে, আমাদের ব্র্যাকেট কিন্তু বের করা শেষ। এখন আমরা চাইলে ফি অফ এ প্রাইম বের করতে পারবো, সেজন্য লিখবো অতএব ফি অফ এ প্রাইম সমান, তো এটার মানে কি এ প্রাইমের শক্তি সেট বের করতে হবে। তো শক্তি সেট বের করার জন্য প্রথম এ প্রাইমের যে মানটা আছে এটা নিজেরই নিজে একটা শক্তি সেট, তো প্রথম যা আছে তাই লিখবো 3 5 7। তো উপাদান তিনটা থাকলে কিভাবে লিখতে হয় তোমাদের সেট ফাংশনের মধ্যে কিন্তু আমি শিখাইছি দুইটা দুইটা করে। প্রথম 3 দ্বারা 5 কে, 3 দ্বারা 7 কে, তাহলে লিখবো 3 5, তারপর লিখবো 3 7। ওকে, তারপর 3 দ্বারা লেখা শেষ, এখন 5 দ্বারা 7 কে, তাহলে লিখবো 5 7 এন্ড এখন লিখতে হবে একটা একটা করে। প্রথম লিখবো 3 3, লিখলাম 3, তারপর লিখবো 5, তারপর লিখবো কি 7, এবং লাস্টে একটা আমরা জানি শক্তি সেটের ক্ষেত্রে ফাঁকা সেট দিতে হয়, প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। এখন তোমাদের আনসারটা সঠিক হয়েছে কিনা কিভাবে বুঝবা, ফি অফ এ প্রাইমের মান এখানে উপাদান কয়টা আছে তিনটা, তিনটা থাকলে আমরা জানি 2 to the power n, 2 এর জায়গায় 2, এন মানে কি টোটাল উপাদানের সংখ্যা কত 3, সমান কত আসবে 8। এখন দেখবো এই জায়গার মধ্যে 8 হয়েছে কিনা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ফাঁকা সেট নিয়ে 8টা হয়েছে, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা একটু ভালোভাবে বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি একদম ব্যাখ্যা দিয়ে ভালোভাবে বোঝানোর জন্য। অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করে যে স্যার আপনি অনেক বেশি কথা বলেন, কেন কথা বলি তোমরা যদি একটু ভিডিওটার কমেন্ট বক্সগুলো যদি তোমরা চেক করো তাহলে বুঝতে পারবা যে আমি ব্যাখ্যা দিয়ে বোঝাই। অনেক শিক্ষার্থীরা এই ক্লাসগুলো দেখে অনেক উপকৃত হয়, অনেক শিক্ষার্থীরা আছে যে ক্লাসগুলো বোঝে না, অনেকে আছে প্রাইভেট পড়ে কিন্তু বোঝে না, বা স্কুলের মধ্যে গিয়ে টিচাররা যে বোঝায় এগুলো কিন্তু তারপরে বোঝে না। আমার ক্লাসগুলো ব্যাখ্যা দিয়ে বোঝাই বিধায় তারা বুঝে, আমার জন্য দোয়া করে, আবার অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমি তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও বানাই। আর যারা যারা মনে করো যে বেশি পারো, তোমরা যদি পারো একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখো, আশা করি বেনিফিট পাবা। তো আশা করি এটা তোমরা সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমি গ নাম্বার প্রশ্নটা লিখবো, তারপর বাকিটুকু আমরা সমাধান করাবো। লক্ষ্য রাখি, গ নাম্বার প্রশ্ন হচ্ছে এফ অফ এ সমান 1 হলে প্রমাণ করো যে এ টু the পাওয়ার 4 সমান 2207 minus 1 divided by a to the power 4, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। যেহেতু এখানে ফাংশনের কথা উল্লেখ আছে, তার মানে আমরা এখানে গ নাম্বারটা লিখব সমাধান।
দেওয়া আছে f of y সমান 7y minus 1 divided by y square. এখন ভালোভাবে যদি খেয়াল করো, এখানে বলছে এফ অফ এ সমান 1 হলে, তার মানে এফ অফ এটা বের করি, তারপর এফ অফ সমান 1 যে আছে এইটা পরে বের করবো। আমরা আগে এফ অফ এ লিখি, এখানে কিন্তু এফ অফ ওয়াই আছে, এটাকে আমরা ফাল্টে এখন আমরা এফ অফ এ লিখবো, সেই জন্য লিখবো অতএব এফ অফ এ সমান যে জায়গায় মধ্যে ওয়াই আছে এখানে আমরা এ বসাবো, 7-এর জায়গায় 7, ওয়াই এর জায়গায় এ বসাবো মাইনাস 1, আবার ওয়াই আছে এফ দিব, উপরে হবে স্কোয়ার হবে। এখন আমরা খেয়াল করি এই জায়গার মধ্যে দেখো কি আছে, f of a সমান 1, তো আমরা লিখবো অতএব এফ অফ এ সমান 1। এখন আমরা মানটা বসাই দিলাম, বা দেখো f of a সমান হচ্ছে এইটা, তো আমি এইটা লিখবো 7a minus 1 divided by square, আর এখানে সমান কি আছে 1-এর জায়গায় 1টা রেখে দিলাম। এখন দেখো, এখন লক্ষ্য রাখো আমরা কোনাকুনি আর গুণন করব। তো আর গুণন করার জন্য আমরা জানি এটা হচ্ছে মনে মনে 1 আছে, তো স্কোয়ার এ কে স্কোয়ার হবে সমান, আর 1 দিয়ে যদি 7a minus 1কে গুণ করি 7 মাইনাস এ মাইনাস 1ই হবে, বা স্কোয়ার মাইনাসের 1 এই পাশে আনলে হবে প্লাসের 1, আর এখানে থাকবে হচ্ছে 7a। এখন আমরা উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করব, কি দ্বারা ভাগ করব? এ দ্বারা, সেজন্য লিখবো স্কোয়ার প্লাস 1-এর জায়গায় স্কোয়ার প্লাস 1 এ দ্বারা ভাগ করব। আর এই জায়গার মধ্যে আমরা কি করব? উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করব, এবং এই জায়গার মধ্যে লিখে দিব উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে। তোমরা লিখে দিও যে উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে। আমরা যদি এ দ্বারা ভাগ করি তাহলে কি দাঁড়ায় দেখো, এই জায়গার মধ্যে এ দ্বারা এ স্কোয়ারকে একটা ভগ্নাংশ, এ দ্বারা 1কে আর একটা ভগ্নাংশ, মধ্যখানে হবে প্লাস। তো প্রথম এ দ্বারা এ স্কোয়ারকে একটা ভগ্নাংশ প্লাস আবার এ দ্বারা 1কে একটি ভগ্নাংশ সমান, আর এখানে এ এ যদি কাটি তাহলে থাকবে কি 7 থাকবে। বা দেখো এ স্কোয়ারে কাটলে আরেকটা এ থাকবে প্লাস, আর এখানে আছে 1 ডিভাইডেড বাই এ সমান হচ্ছে কি 7। তার মানে আমাদের a plus 1 divided by a সমান কত আসলো? 7 আসলো। এখন কিন্তু আমরা এই প্রশ্ন আমরা মান বের করতে পারি, কি আসবে? পাওয়ার 4। তো তুমি এই মানটা থেকে পাওয়ার 4 তুমি কিভাবে আনবা? প্রথম অবস্থায় তোমাকে কি করতে হবে? বর্গ করবা, বর্গ করে আবার পুনরায় বর্গ করবা। যখন দুইবার তুমি বর্গ করবা তখনই কিন্তু পাওয়ার 4 চলে আসবে। তো এটাকে এখন আমরা বর্গ করব, তো লিখবো ভা A plus one divided by A বর্গ দিলাম সমান 7কেও আমরা কি দিলাম, বর্গ দিলাম। এবং এই জায়গার মধ্যে আমরা লিখে দিব উভয় পক্ষকে বর্গ করে, তোমরা লিখে দিও উভয় পক্ষকে বর্গ করে। এখন এইটা একটা সূত্র দাঁড়ায়, এইটা একটা সূত্র দাঁড়ায়, একে এ ধরবো ওয়ান বাই এ কে বি ধরবো, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু আমরা সবাই জানি A square plus two A B plus B square, অথবা তুমি চাইলে আচ্ছা দেখি এখানে, তো আমরা লিখি বা দেখো আমরা square plus two A B plus B square সূত্র অ্যাপ্লাই করি, A square plus two A B হচ্ছে one by A plus B square, B হচ্ছে ওয়ান বাই এ এবং উপরে হবে স্কোয়ার, সেভেনকে স্কোয়ার করলে আসবে 49, এ এ কাটা, তাহলে বা স্কোয়ার এইটা আগে লিখবো প্লাস ওয়ান বাই এ কে যদি তুমি স্কোয়ার করো তাহলে ওয়ান বাই স্কোয়ার আসবে সমান দুই একে দুই প্লাসের এই পাশে আনলে কি হবে মাইনাসের দুই হবে, আর মাইনাস করলে কত আসবে এখান থেকে মাইনাস যদি দুই করি তাহলে 47 আসবে, কত আসবে 47। ওকে, এখন আমরা পুনরায় আবার বর্গ করব, তাহলে লিখবো square plus one divided by square, এই যে ব্রেকেট দিয়ে আমি আবার পুনরায় বর্গ দিলাম, আর এই পাশে যে 47 আছে এইটাকে আমরা পুনরায় কি দিব, বর্গ দিব। তো এখানে আবার লিখবা পুনরায় বর্গ করে, কি লিখবা পুনরায় বর্গ করে। তো দেখো কি দাঁড়ায়, বা আবার সেম আগের সূত্র স্কোয়ারকে এ ধরবো ওয়ান ডিভাইডেড বাই এ স্কোয়ারকে বি ধরবো, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র হচ্ছে square plus two A B plus B square. আর এখানে 47কে যদি আমি স্কোয়ার করি তাহলে আসবে দেখি কত আসে, হ্যাঁ 2209 আসে, 2209। স্কোয়ারের উপরে নিচে কাটা, এখন স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে এ টু the পাওয়ার 4 প্লাসের জায়গায় প্লাস ওয়ান বাই স্কোয়ারকে পাওয়ার স্কোয়ার করলে আসবে one by A to the power 4, আর এখানে প্লাস প্লাস দুই একে দুই ওই পাশে গেলে কি হবে মাইনাস হবে, তো দিলাম মাইনাস 2, এবং এটা যদি আমরা মাইনাস করি তাহলে 2207 আসবে। এখন প্রশ্ন দেখে দেখে আমরা সাজাই দিব। প্রথম এ টু the পাওয়ার 4, তো আমরা লিখবো বা এ টু the পাওয়ার 4, তারপর সমান আছে দিলাম সমান, তারপর আছে 2207, 2207 লিখলাম, এবং মাইনাসের 1 divided by a to the power 4। তো এটা সে এই পাশে প্লাসের সমানের ডান দিকে নিলে কি আসবে? মাইনাস হবে। দেখো আমাদের কিন্তু বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু হুবহু মিলে গেছে, তাই না? তার মানে আমরা বলতে পারি অতএব এত সমান এত, অতএব a to the power 4 সমান 2207 minus 1 divided by a to the power 4 প্রমাণ করতে হবে, সেই জন্য লিখবো প্রমাণিত। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের সিলেট বোর্ড 2023 সালের এই প্রশ্নটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা আরও সৃজনশীল প্রশ্ন সমাধান করাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।